মুরগি পালনের এক অভিনব পদ্ধতি অনুসরণ করছে চীন, যা শুধু খাবারের অপচয় রোধই করছে না, বরং পরিবেশ বান্ধব কৃষির এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। চীনের প্রত্যন্ত গ্রামগুলোতে বিনা খরচে মুরগি পালনের উপায় বের করেছেন বুদ্ধিমান খামারিরা। এসব গ্রামে গেলে দেখা যায় কয়েক হাজার মুরগি অবাধে ঘুরে বেড়াচ্ছে, অথচ মাটিতে ছড়িয়ে রয়েছে বিচিত্র সব বর্জ্য, শাকসবজির উচ্ছিষ্ট, বাদামের খোসা, এমনকি নষ্ট হয়ে যাওয়া খাবারও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এখানে ওখানে। সাধারণ চোখে দেখলে হয়তো মনে হবে এই পরিবেশে মুরগিগুলো কিভাবে বেঁচে আছে, কিন্তু বাস্তবতা আরও বিস্ময়কর। এখানকার কৃষকরা জানেন এই মুরগিগুলোই বর্জ্যকে রূপান্তর করে দিচ্ছে সোনায়, কিন্তু কিভাবে? চলুন বুঝিয়ে দিচ্ছি। চীনের শহরগুলোতে প্রতিদিন টনকে টন খাবার ফেলে দেওয়া হয়, যা পরিবেশের জন্য বিশাল সমস্যা সৃষ্টি করে। কিন্তু চীনারা এটাকে বর্জ্য মনে করে না, বরং এটাকে তারা মুরগির খাদ্য হিসেবে কাজে লাগায়। বিশেষ করে শহরের বাজার থেকে সংগৃহীত সবজি, বাদামের খোসা এবং খাদ্য উচ্ছিষ্ট থেকে তৈরি হয় এক বিশেষ ধরনের মিশ্রণ, যা মুরগির জন্য আদর্শ খাদ্য। এই খাবারগুলোকে বিশেষভাবে প্রক্রিয়াজাত করা হয় যাতে তা মুরগির জন্য সহজপাচ্য হয় এবং কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া না থাকে। এরপর এগুলো বড় খামারে পাঠানো হয়, যেখানে হাজার হাজার মুরগি এই বর্জ্য খেয়ে বেড়ে ওঠে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এই খাদ্য গ্রহণের ফলে মুরগির মাংস আরও সুস্বাদু হয় এবং এতে বিশেষ ধরনের প্রাকৃতিক পুষ্টিগুণ যুক্ত হয়। গবেষণা বলছে, এ ধরনের খাদ্য গ্রহণকারী মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয় এবং তারা দ্রুত বাড়ে। শুধু তাই নয়, চীন মুরগির মলও অপচয় হতে দিচ্ছে না। তারা এটাকে কৃষি সার হিসেবে ব্যবহার করছে, যা জমির উর্বরতা বাড়াতে অসাধারণভাবে কার্যকর। অর্থাৎ একটি পূর্ণ চক্র তৈরি হয়েছে, বর্জ্য থেকে খাদ্য, খাদ্য থেকে মুরগি, মুরগি থেকে সার এবং সেখান থেকে আবার নতুন খাদ্য উৎপাদন। বিশ্বজুড়ে যখন খাবারের অপচয় বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তখন চীনারা বুদ্ধিমত্তা দিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে বর্জ্যকে সম্পদে রূপান্তর করা যায়। তাদের এই অভিনব পদ্ধতি শুধু মুরগির খাদ্য সংকট মেটাচ্ছে না, বরং পুরো কৃষি ব্যবস্থাকে আরও টেকসই আর পরিবেশ বান্ধব করে তুলছে।